থেকে প্রমাণ করছে তদন্ত করার ক্ষেত্রে যতটা তৎপরতা থাকা দরকার ছিল, যতটা আন্তরিক হওয়া দরকার ছিল, পুলিশ তা করেনি। সেই জন্যই কলকাতা হাইকোর্ট এক কথায় সিবিআইকে দিয়েছে, সিবিআই তদন্ত করছে। এবং সুপ্রিম কোর্টের কাছে এই প্রশ্নগুলো উঠে আসে। সুপ্রিম কোর্ট জিজ্ঞাসা করছে রাজ্য সরকার, কেন প্রিন্সিপাল সকাল থেকে বসে আছেন, তিনি কোনো কমপ্লেন করলেন না, তিনি রিজাইন করলেন, তাকে আবার জোর করে নিয়ে আসা হলো, কী ব্যাপার? কি এমন ঘনিষ্ঠতা থাকতে পারে প্রশাসনের সঙ্গে এই প্রিন্সিপালের, যে জন্যে তারা এসব করছেন? আর যেটা পোস্টমর্টম রিপোর্ট, ইনকোয়েস্ট রিপোর্ট, ওরা অনেকক্ষণ দেখলেন, দেখার পর বললেন সিবিআইকে তোমরা কতদূর ইনভেস্টিগেট করছো রিপোর্ট করো। এবং এই সময়ে চিকিৎসকদের পক্ষ থেকে একজন বললেন, একটা চিঠি তুলে দিলেন সুপ্রিম কোর্টের কাছে, সেখানে চিকিৎসকরা বলছেন যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, হস্টেল ছেড়ে সব চলে গেছে, এই নিরাপত্তাহীনতায় তাদের পক্ষে কাজ করা সম্ভব না। তখন সুপ্রিম কোর্টের বিচারপতিরা বললেন নিরাপত্তা কে দেবে, এই পুলিশ তো দিতে পারবে না, তো আমাদের দাবি হতো তাহলে সেন্ট্রাল পুলিশকে দাও। এবং সুপ্রিম কোর্ট সেই নির্দেশ দিয়েছেন যে সেন্ট্রাল পুলিশ তারা আরজি করের নিরাপত্তা নিশ্চিত করবে। এবং কপিল সিব্বল সেটা মেনে নিয়েছেন, যেটাও সুপ্রিম কোর্ট রেকর্ড করেছেন। এ প্রসঙ্গত যে দুটো জিনিস আসে সেটা হচ্ছে, চিফ জাস্টিসও বললেন যে তোমরা যারা আন্দোলন করছে পিসফুলি তাদের উপর হামলা করছো কেন? আন্দোলনকে এভাবে ডিস্টার্ব করা যাবে না। ডাক্তাররা প্রতিবাদ করছে, তাদের তোমরা ডেকে নিচ্ছ, এটা সুপ্রিম কোর্ট অর্ডারে লেখে নিয়ে কিন্তু উষ্মা প্রকাশ করেছেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা সলিসিটর জেনারেল তুললেন, যে বিষয়টা আমরা বহুদিন থেকে আলোচনা করে আসছি, যে রাজ্য সরকারের যখন আমাদের সারদা তদন্ত হচ্ছিল সেই সময় যিনি দায়িত্বে ছিলেন রাজীব কুমার, তিনি তথ্য লোপাট করেছেন মমতাকে বাঁচাবার জন্য। আপনারা দেখবেন আমি এটা প্রায়শই বলি। তা সেই <clears throat> যখন মমতা 4 দিন সময় চাইলেন, সঙ্গে সঙ্গে আমরা হাইকোর্টে গেলাম, এই 4 দিন সময় চাই আমার তথ্য লোপাট করা, কেন এটা মমতার এক্সপিরিয়েন্স আছে। এবং আজকে এটা সলিসিটর জেনারেল কিন্তু আদালতে বললেন যে একেই করা হয়েছে ডিজিপি, সুতরাং এটা কোর্টের ভাবা দরকার। প্রশ্নগুলো এসেছে সব সামনে, যত আলোচনা হবে সব প্রশ্নগুলো আসবে।
কলকাতা হাইকোর্ট থেকে এই RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের যে মামলা তা গেল সর্বোচ্চ আদালতে। সুপ্রিম কোর্ট অত্যন্ত উদ্বেগের সঙ্গে বলছে এটা ভয় জাগানোর মতন ঘটনা, দেরি করে দায়ের করা হয়েছে এফআইআর, জানালো সর্বোচ্চ আদালত। যে ভাঙচুরের ঘটনা ঘটেছে 14ই অগস্ট মধ্যরাতে হাসপাতালের মধ্যে, সেই ভাঙচুর কাণ্ডে রাজ্যের থেকে রিপোর্ট তলব করেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বলছে আমরা আরও একটা ধর্ষণের জন্য অপেক্ষা করতে পারবো না। তৎকালীন অধ্যক্ষ কেন আত্মহত্যা বলে চালাতে চেয়েছিলেন, প্রশ্ন সুপ্রিম কোর্টের। অর্থাৎ অধ্যক্ষের ভূমিকা, তৎকালীন অধ্যক্ষের ভূমিকা যেমন কলকাতা হাইকোর্টে বারে বারে প্রশ্ন চিহ্নের মুখে পড়েছে, তেমনি সর্বোচ্চ আদালতে অধ্যক্ষের ভূমিকা বারে বারে সমালোচিত এবং আতশ কাচের তলায় রাখা হয়েছে। হাসপাতালে কি করে বহিরাগতরা ঢুকে হামলা চালালো, এই প্রশ্নও করেছে সর্বোচ্চ আদালত। এই ভাঙচুরের ঘটনায় 22শে অগস্টের মধ্যে রাজ্যের থেকে রিপোর্ট তলব করা হয়েছে। আদালত প্রশ্ন করছে যে অপরাধের জায়গাকে সুরক্ষিত রাখাটা পুলিশের কর্তব্য, কেন তা করা হলো না? অর্থাৎ একেবারে স্পেসিফিক প্রশ্ন সুপ্রিম কোর্টের। 14ই অগাস্ট তাণ্ডব এবং ভাঙচুরের মতন ঘটনা হাসপাতালের মধ্যে ঘটলো কিভাবে, কি করছিল পুলিশ?